অনেকদিন পরে আবারও চলে আসলাম বরিশালের অন্যতম একটা বৃহৎ সেকেন্ড হ্যান্ড বাইকের শোরুম বরিশাল বাইক হ্যাভেন। আর বরিশাল বাইক হ্যাভেন থেকে আমাদের সাথে আছে সানি ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন রাফসান ভাই?
এই তো আলহামদুলিল্লাহ ভাই, দীর্ঘ অনেকদিন পর দেখা।
হ্যাঁ, আসলে ঈদ উপলক্ষে লাইভটা করা, আর ব্যাপার হচ্ছে মোটামুটি যা কালেকশন থাকে ওঠে নামে ওঠে নামে, সব মিলে আর ভিডিও করা হয় না, আমিও একটু ব্যস্ত থাকি।
আচ্ছা
আর সবাইকে পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা। আর আজকের ভিডিওটা শুধুমাত্র ঈদ উপলক্ষে, তারপর যদি সময় হয় ঈদের আগে আবারও ভিডিও করব। তো আসেন আমরা ছোট বাইক থেকে শুরু করে এই সেট থেকে বরাবরের মতো।
ওকে, সো আজকে তো হিউজ পরিমাণে ছোট বাইক আছে।
হ্যাঁ, হিউজ পরিমাণে বলতে আরো আছে বাইরে, ওগুলো স্পেস নাই, ওগুলো ভিডিওতে বলে দিচ্ছি, যাদের প্রয়োজন তারা নিয়ে যাবে ওখান থেকে।
আচ্ছা, তো কর্নার থেকে শুরু করি। টিভিএস striker
হ্যাঁ, কর্নার থেকে TVS striker on test অবস্থা পড়বে। এটা হচ্ছে উনিশ বিশের মডেল, এটা হচ্ছে মাত্র আটষট্টি হাজার টাকা, আটষট্টি হাজার টাকা।
আটষট্টি হাজার,
পাশাপাশি হচ্ছে কিন্তু নাম্বার সহ দশ বছরের নাম্বার সহ মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা ওয়ালটনের বাইক।
হ্যাঁ, সেলফ স্টার্ট, কিক স্টার্ট, দশ বছরের নাম্বার।
আচ্ছা, সো
পাশাপাশি পেয়ে যাবেন একটি ডিসকভার হান্ড্রেড সিসি তেরো চোদ্দোর মডেল, এটা পেয়ে যাবেন হচ্ছে অনলি আটচল্লিশ হাজার টাকায়, আটচল্লিশ হাজার টাকায়।
ডিসকভার হান্ড্রেড আটচল্লিশ হাজার টাকা,
পাশাপাশি পেয়ে যাবেন একটি প্ল্যাটিনা ইএস, ইএস দু বছরের নাম্বার সহ একদম ফুল ফ্রেশ গাড়ি, পার্কিং লাইট সহ যেটা ওইটা, এটা পেয়ে যাবেন পঁয়ষট্টি হাজার টাকা, দু বছরের নাম্বার কমপ্লিট আছে।
প্লাটিনা ইএস পঁয়ষট্টি হাজার। আচ্ছা, এখানে একটা
এটা আরেকটা ব্ল্যাক আছে কিন্তু, হ্যাঁ ব্ল্যাক আছে, ওটাও পড়বে হচ্ছে আপনার, ওটা রাখা যাবে তেষট্টি হাজার টাকা ব্ল্যাকটা, ওটাও দু বছরের নাম্বার করা, ওটাও সেলফ স্টার্ট।
ওকে, আর এখানে একটা জিক্সার,
হ্যাঁ, জিক্সার, এটা হচ্ছে ডাবল ডিক্সের দুই হাজার বিশের মডেল, যেটা আর কি বেশি ব্যান্ড হয়ে গেছে একদম, ব্ল্যাক ব্লু কালার। এটা এটা পেয়ে যাবেন এক লক্ষ তেতাল্লিশ হাজার টাকায়, তেতাল্লিশ হাজার টাকায়।
এটা কত থাকবে? এক লক্ষ তেতাল্লিশ। আচ্ছা, সো এখানে একটা টিভিএস মেট্রো আছে
টিভিএস মেট্রো ইএস দুই হাজার একুশের মডেল, এটা এটা অনটেস্ট অবস্থায় পেয়ে যাবেন, ইঞ্জিন আনটাচ, সব কালার অরিজিনাল, মাত্র পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ হাজার টাকায়। মাইলেজ কিরকম থাকবে ভাই?
এগুলো ষাট প্লাস।
ষাট প্লাস।
হ্যাঁ, একুশের মডেল এটা।
আর যে কোনো জায়গা থেকে কি নেওয়ার সুযোগ থাকবে?
হ্যাঁ, বাংলাদেশের যে কোনো প্রান্তে কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন, কুরিয়ার ভাড়া পঁচিশশো টাকা অনলি।
আচ্ছা, সো এখানে একটা লিভো দেখি।
হ্যাঁ, একটি লিভো অনটেস্ট অবস্থায় পেয়ে যাবেন এটাও।
আচ্ছা, লিভোটা কত মডেল ভাই?
হ্যাঁ, এটা ডিস্ক ব্রেকে পেয়ে যাবেন, ডিস্ক ব্রেকে, এটা হচ্ছে উনিশের মডেল, উনিশের মডেল অনটেস্ট অবস্থা পেয়ে যাবেন অনলি অষ্টাশি হাজার টাকা, অষ্টাশি হাজার টাকা, নাম্বার সহ আছে, ওগুলো দেখাই দিচ্ছি।
উনিশের মডেল, অষ্টআশি হাজার টাকা,
পাশাপাশি এই একটা স্ট্রাইকার পেয়ে যাবেন, এটা পেয়ে যাবেন সত্তর হাজার টাকা অনটেস্ট অবস্থায়, সত্তর হাজার টাকা।
সত্তর হাজার টাকা। ও, সত্তর হাজার টাকা টিভিএস স্ট্রাইকার, এটা তো ডিস্ক আছে।
হ্যাঁ, টিভিএস স্ট্রাইকার অনটেস্ট, ডিস্ক আছে।
আচ্ছা, সো এখানে একটা দেখি বাজাজ
হ্যাঁ, এখানে একটি পেয়ে যাবেন বাজাজ সিটি হান্ড্রেড, দু বছরের নাম্বার সহ, digital plate, smart card, first মালিক, একদম সুপার ফ্রেশ গাড়ি, মাত্র পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা, দু বছরের নাম্বার কমপ্লিট সহ।
পঞ্চাশ হাজার। আচ্ছা, সিটি হান্ড্রেডের পরে এখানে একটা আছে রানার
হ্যাঁ, একটি রানার, রানার এটা হচ্ছে দু বছরের নাম্বার সহ, ট্যাক্সের মেয়াদ ফেল আছে, ট্যাক্সটা আপ টু ডেট করতে হবে। এটা পেয়ে যাবেন সেলফ স্টার্ট কিক স্টার্টে মাত্র আটত্রিশ হাজার টাকা, আটত্রিশ হাজার টাকা, দু বছরের নাম্বার সহ।
আটত্রিশ হাজার। আচ্ছা, এখানে একটা প্লাটিনা দেখি,
হ্যাঁ, প্লাটিনা কে এস মানে kick start, kick start on test অবস্থায় আছে।
কি কি স্টার্টেড? এটা সেলফ নাই,
হ্যাঁ না, এটা সেলফ নাই, কালার সব অরিজিনাল আছে।
লুকিং গ্লাস কোথায়?
হ্যাঁ, লুকিং গ্লাস দিয়ে দেবো আমি সাথে। এটা মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা অনটেস্ট অবস্থায় পেয়ে যাবেন।
পঁয়তাল্লিশ হাজার। আচ্ছা, দূরের জেলা থেকে কিছু কোনো ভাইরে নিতে চায় ভাই, সেক্ষেত্রে কন্ডিশনটা কেমন কি হবে?
সেক্ষেত্রে কুরিয়ারের মাধ্যমে দশ হাজার টাকা অ্যাডভান্স করবে আমাদের, তারপর কুরিয়ারে চলে যাবে। অ্যাডভান্সটা বলতে আমাদের বিকাশ নাম্বার থাকবে, নগদ নাম্বার থাকবে, ওখানে পেমেন্ট করলে বা ব্যাংক নাম্বারও দেওয়া থাকবে ব্যাংকের, ওটাও পেমেন্ট করতে পারবেন। আর বাকিটা হচ্ছে আপনি গাড়ি পাওয়ার পরে আপনার নির্দিষ্ট জেলায় ওখানে কুরিয়ারে যাবে, এসে পরিবহন বলেন, সুন্দরবন বলেন, এজেআর বলেন, জননী বলেন, ওখানে পৌঁছে যাওয়ার পরে আপনি বাকি টাকা দিয়ে গাড়ি নিয়ে যাবেন।
আচ্ছা, প্লাটিনার পরে আমরা এখানে একটা ডিসকভার হান্ড্রেড দেখি,
হ্যাঁ, Discover hundred C C on test অবস্থায় পেয়ে যাবেন। এটা হান্ড্রেডের লাস্ট মডেল, মানে আঠারোতে ব্যান্ড হয়ে গেছে, এটা সতেরো আঠারো মডেল।
এক
এটা পেয়ে যাবেন অনলি আটান্ন হাজার টাকা, আটান্ন হাজার টাকা।
আটান্ন হাজার টাকা। আচ্ছা, সো এরপর আমরা কোনটা দেখতেছি?
এরপর আমরা ওই সাইড থেকে শুরু করি আবার, যাদের একটু বাজেটটা মোটামুটি একটু হাই, মিড রেঞ্জের মধ্যে আর কি, তারা দেখতে পারেন।
আচ্ছা,
এটা হচ্ছে পালসার ষোলোর মডেল, ষোলোর মডেল মাত্র আটানব্বই হাজার টাকা, দু বছরের নাম্বার করা।
ষোলোর মডেল, সেক্ষেত্রে ইঞ্জিনটা কেমন আছে ভাই?
ইঞ্জিন একদম ফ্রেশ আছে, কারণ ষোলোর মডেল তো আনটাচ থাকবে না, ফ্রেশ আছে। যেটা আনটাচ ওটা আমি বলে দিব, আর যেটা টাচ ওটাও বলে দিব।
আচ্ছা আচ্ছা, তো রেজিস্ট্রেশন করা আছে, ট্যাক্স টোকেনটা কয় বছরের?
আটানব্বই হাজার টাকা, দু বছরের নাম্বার সহ। হ্যাঁ, রেজিস্ট্রেশন করা আছে, ট্যাক্স টোকেন দু বছরের।
দুই বছর মেয়াদ আছে।
হ্যাঁ, মেয়াদ এটা দিলে দশ বছর হয়ে যাবে, দু বছরের নাম্বার তো এটা।
ওকে, সো এখানে একটা ইগনিটর দেখি, ইগনিটরটা কত মডেল?
ইগনিটর আছে, এটা হচ্ছে দুই হাজার বাইশের মডেল, অন টেস্ট।
বাইশের, On test.
হ্যাঁ,
টায়ারটার কি অবস্থা?
সাথে সব সাথে ইঞ্জিন আনটাচ, কালার অরিজিনাল, মাত্র পঁচাশি হাজার টাকা, পঁচাশি হাজার টাকা।
পঁচাশি হাজার। ওকে, সো এখানে একটা দেখি,
পাশাপাশি পেয়ে যাবে C B Shine S P one twenty five C C on test, on test অবস্থায় দুই হাজার একুশের মডেল।
on test অবস্থায়।
এটা কিন্তু ব্যান্ড হয়ে গেছে শোরুমে। আপনি মানে অলমোস্ট যদি পঞ্চাশ হাজার বেশিও দেন আর এটার সম্ভাবনা নেই পাওয়ার, যাদের নিতে হয় তারা সেকেন্ড হ্যান্ড হিসেবে নিতে হবে।
ওকে, সো এটার প্রাইসটা তাহলে কত থাকবে?
এটা হচ্ছে আটানব্বই হাজার টাকা, অন টেস্ট অবস্থা, একুশের মডেল।
আটানব্বই হাজার। আচ্ছা, এখানে একটা পালসার আছে, পুলিশ কালার,
হ্যাঁ, এটা হচ্ছে সতেরোর মডেল। হ্যাঁ হ্যাঁ সতেরোর মডেল, এটা ব্লু বলতে মিকা ব্লু হয়তো এরকম। এটা হচ্ছে আপনার দু বছরের নাম্বার সহ ট্যাক্সের মেয়াদ আছে, পেয়ে যাবেন মাত্র এক লক্ষ টাকায়, এক লাখ, সতেরো মডেল।
মানে বড় বড় এক লাখ। আচ্ছা, লাখের নিচে করা যায় না ভাই?
লাখের নিচে ওই যে আটানব্বই হাজার টাকা।
আচ্ছা, এখানে একটা ইগনিটর, তেইশের মডেল।
ইগনিটর তেইশের মডেল, তেইশের মডেল, দু বছরের নাম্বার করা,
ওকে, সো রেজিস্ট্রেশন করা আছে,
দু বছরের নাম্বার করা আছে। হ্যাঁ, এটা পেয়ে যাবেন হচ্ছে আপনি অনলি পঁচানব্বই হাজার টাকা, পঁচানব্বই হাজার টাকা।
পঁচানব্বই হাজার। আচ্ছা, সো এখানে একটা দেখি ভি থ্রি।
হ্যাঁ, ভি থ্রি, এটা কিন্তু দুই হাজার উনিশের মডেল, এটা দুই হাজার তেইশের ডিলাক্স লাগানো হয়েছে। উনিশের যে গ্রে কালার থাকে কাগজে, এটাও গ্রে কালারের প্যাড লাগানো হয়েছে। সব নতুন মাল এগুলো, সব নতুন, কিন্তু পেয়ে যাচ্ছেন উনিশের দামে মাত্র এক লক্ষ পঁচাশি হাজার টাকা, পঁচাশি হাজার টাকা, দু বছরের নাম্বার সহ।
আচ্ছা, এক লাখ পঁচাশিতে, মানে ডিলাক্স মডিফাই করা,
হ্যাঁ হ্যাঁ ডিলাক্স মডিফাই,
রেজিস্ট্রেশন করা আছে। ট্যাক্স টোকেনটা কয় বছরের?
দু বছরের মেয়াদ আছে।
মেয়াদ আছে। ওকে, সো এখানে একটা হাং দেখি,
এটি হাং পেয়ে যাবেন। এটা হচ্ছে আপনার ওই যে বিশ একুশের মডেল, ডাবল ডিক্সের, ম্যাট ব্লু কালার, ম্যাট ব্ল্যাকের উপরে ব্লু, দু বছর রেজিস্ট্রেশন করা, ট্যাক্সের মেয়াদ আছে।
রেজিস্ট্রেশন করা,
এটা পেয়ে যাবেন অনলি এক লক্ষ আট হাজার টাকা।
এক লক্ষ আট হাজার।
হ্যাঁ হ্যাঁ এবং প্রতিটা প্রাইস কিন্তু ফিক্সড, অলমোস্ট ফিক্সড, দরদামের কোনো অপশন নেই, শুধুমাত্র গাড়ি সম্পর্কে এবং পেপার সংক্রান্ত বিষয়ের জন্য ফোন দিবেন।
অনেকেই কিন্তু বাইকে, অনলাইনে বাইক নিয়ে কিন্তু প্রতারিত হইতেছে ভাই।
হ্যাঁ, প্রতারিত হচ্ছে এই জন্য যে সবার কাছ থেকে প্রতারিত হবে এমন না, আমাদের প্রতিষ্ঠান তো আর একদিনের না, আর অলমোস্ট আপনার চ্যানেল থেকে হোক বা অন্য চ্যানেল হোক বা আমার প্রতিষ্ঠান সম্পর্কে সবাই জানে। কারণ আমার এখানে ইঞ্জিন খোলা গাড়ি বা ইঞ্জিনের সমস্যা গাড়ি প্লাস হচ্ছে আপনার পেপারসে ত্রুটি হয়েছে, এরকম কোনো গাড়ি যদি কেউ প্রমাণ দিতে পারে তাহলে ভাই আমি নত শিকার যাবো সেখানে।
আচ্ছা আচ্ছা, সো তারপরে একটু যাতে কেউ প্রতারণার শিকার না হয় ওইভাবে আর কি বাইকটা গুছাই দেওয়ার চেষ্টা করেন।
হ্যাঁ, প্রতারণার শিকার না হওয়ার জন্য আমি সবসময় বলবো আপনারা এসে যদি দেখতে পারেন বা আপনাদের কোনো প্রতিনিধি থাকে বরিশালে, এসে দেখে ভালো হয়। তারপরও যদি কুরিয়ারের মাধ্যমে কোনো প্রকার ত্রুটি হয় ভাই, পেপারস হোক বা গাড়ি সংক্রান্ত কোনো বিষয়, লাইবিলিটি সম্পূর্ণ আমি নিব, আপনারা এ বিষয়ে নিঃসন্দেহে থাকতে পারেন।
আচ্ছা, সো এখানে একটা পালসার দেখি,
হ্যাঁ, পালসার এটা দুই হাজার বাইশের মডেল, দু বছরের নাম্বার করা।
দুই বছরের নাম্বার করা।
হ্যাঁ, দু বছরে ছাব্বিশ অব্দি আপ টু ডেট আছে, মাত্র এক লক্ষ আটচল্লিশ হাজার টাকা।
আচ্ছা, ট্যাক্স টোকেন কয় বছরের ভাই? এক লক্ষ আটচল্লিশ হাজার।
হ্যাঁ, নাম্বার সহ,
আচ্ছা, প্রাইস নিয়ে কোনো বার্গেনিং সুযোগ থাকবে না, একদম ফিক্সড এন্ড ফাইনাল।
কোনো অপশনই নাই, একদম fixed and final.
আচ্ছা, এখানে একটা লিফান কেপিআর।
লিফান কেপিআর, এটা হচ্ছে দুই হাজার বিশ একুশের মডেল, বিশের শেষে আর কি, দু বছরের নাম্বার করা আছে, one sixty five.
আচ্ছা, One sixty five,
হ্যাঁ হ্যাঁ ওয়ান সিক্সটি ফাইভ, এটা পেয়ে যাবেন হচ্ছে এক লক্ষ আটত্রিশ হাজার টাকা, এক লাখ আটত্রিশে, কোনো অপশনই নেই।
এক লাখ আটত্রিশে। আরেকটু নামা যায় না ভাই?
আরেকটা আছে একটু কম, ওই সাইডে, ওইটা দেখাই দেবো না কমে।
আচ্ছা, সো এখানে একটা হাঙ্ক আছে।
হ্যাঁ, একটি হাঙ্ক আছে, এটা হচ্ছে দুই হাজার উনিশের মডেল।
ওকে, সো উনিশের মডেল, রেজিস্ট্রেশন করা আছে,
হ্যাঁ, রেজিস্ট্রেশন দশ বছর, মানে আজীবন মেয়াদি পেপারস।
আজীবন মেয়াদি পেপারস,
হ্যাঁ, সব কালার কিন্তু অরিজিনাল অবস্থায় আছে। এটা পেয়ে যাবেন মাত্র নিরানব্বই হাজার টাকায়, লাখের নিচে, অপশন নাই।
মানে লাখের নিচে। আরেকটু ছাড়া যায় ভাই? আচ্ছা, এখানে একটা রাইডার দেখি।
রাইডার আছে,
আচ্ছা, রাইডারটা কত মডেল?
এটা হচ্ছে দুই হাজার চব্বিশের শেষের দিকে, একদম চব্বিশের শেষে, অন টেস্ট অবস্থায় আছে।
চব্বিশের শেষে, অন টেস্ট অবস্থায়।
হ্যাঁ, সাথের একদম অল্প চলা, এটা বেবি আটত্রিশ তিন হাজার আটশো কিলোমিটার হয়েছে, আটত্রিশশো।
টায়ারটার কি অবস্থা? মানে মোটামুটি নতুনের বিকল্প,
নতুনের বিকল্প, চব্বিশের শেষের দিকের মডেল পেয়ে যাবেন মাত্র এক লক্ষ বিশ হাজার টাকা বরাবর, on test, অন টেস্ট
একদম বরাবর। okay, on test অবস্থায়, মানে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নেওয়ার সুযোগ থাকবে।
অবশ্যই। টিআরএফ এর ক্ষেত্রে আমাকে পাঁচ থেকে সাত দিন সময় দিতে হবে ফাইল চেঞ্জের জন্য।
ওকে, সো এখানে একটা আপনার লিভো আছে ভাই,
হ্যাঁ, লিভো আছে, এটা হচ্ছে কিন্তু ভাইয়া বিশের মডেল।
বিশের মডেল, তার মানে নাম্বার করা আছে,
হ্যাঁ হ্যাঁ বিশের মডেল, নাম্বার করা দু বছরের। হ্যাঁ, প্লেটটা খোলা আছে, দু বছরের নাম্বার করা, সব কালার অরিজিনাল আছে এবং এটা হাইড্রোলিক ব্রেক সহ পেয়ে যাবেন পঁচানব্বই হাজার টাকা, পঁচানব্বই হাজার টাকা।
পঁচানব্বই হাজার। মাইলেজ মোটামুটি কিরকম টিকবে?
মোটামুটি এগুলো পঞ্চান্ন প্লাস, পঞ্চান্ন প্লাস, ইঞ্জিন আনটাচ, টায়ার টায়ার সাথে একদম ফ্রেশ টায়ার আছে,
পঞ্চান্ন প্লাস। আর ওকে, তাহলে লিভোটা রাখতেছেন পঁচানব্বই।
পঁচানব্বই হাজার টাকা, দু বছর নাম্বার করা আছে, ট্যাক্সের মেয়াদও আছে।
এখানে একটা হর্নেট দেখি, হর্নেটটা কত মডেল?
হর্নেট, এটা হচ্ছে দুই হাজার বিশের যেটা এবিএস ভার্সন, যেটা হর্নেটের, এটা কিন্তু রেয়ার খুবই, হ্যাঁ দেখা যায় না।
হ্যাঁ, এবিএস তো তেমন একটা দেখা যায় না।
এটা পেয়ে যাবেন দু বছরের নাম্বার সহ এক লক্ষ আটান্ন হাজার টাকা, এক লক্ষ আটান্ন হাজার টাকা, রেজিস্ট্রেশন করা আছে দু বছরের
আচ্ছা, হর্ন এক লক্ষ আটান্ন, রেজিস্ট্রেশন করা আছে। ট্যাক্স টোকেনটা কয় বছরের? ওকে, ইঞ্জিনটা কেমন আছে ভাই?
আনটাস।
একদম আনটাচ।
হুম,
আচ্ছা, এরপর আমরা কোনটা দেখতেছি তাইলে?
এরপরে আরেকটা আছে, ওটা আর কি হাইট থাক, একটা মধু আছে, মধু।
আচ্ছা, সো এই সাইডে আমরা একটা রুসি দেখি,
হ্যাঁ, এটা হচ্ছে এক্সেল, রুসি এক্সেল, অনটেস্ট অবস্থায় আছে, অনটেস্ট অবস্থায় মাত্র আটাত্তর হাজার টাকা।
অন টেস্ট অবস্থায়। আচ্ছা, সো আটাত্তর হাজার। এইসব বাইকে কি ডিমান্ড আছে ভাই?
হ্যাঁ হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট ডিমান্ড আছে, এগুলো যারা আর কি ইউজ করে তারা জানে।
আচ্ছা আচ্ছা, ভাঙাচোরা রাস্তায়ও চালানো যায় বা পাহাড়ি রাস্তা চালানোর জন্য এগুলো বেশি ভালো।
হুম হুম হুম, অবশ্যই অবশ্যই অবশ্যই।
সো এই রুশি এক্সেলটা যারা নেবেন তারা কিন্তু দেখতে পারেন এই বাইকটা।
হুম হুম
আর অন টেস্ট অবস্থায় না?
হুম,
ওকে, তাহলে প্রাইসটা কত রাখতেছেন ভাই?
আটাত্তর হাজার টাকা অনলি, আটাত্তর হাজার।
আটাত্তর হাজার টাকা।
পাশাপাশি পেয়ে যাবেন একটা এমটি ফিফটিন, দুই হাজার একুশের মডেল, দু বছরের রেজিস্ট্রেশন করা আছে, মাত্র দু লক্ষ আটানব্বই হাজার টাকা।
এমটি ফিফটি, ওকে, দুই লাখ আটানব্বইতে এমটি, এত কমে ভাই?
একুশের মডেল, একুশের মডেল, তাও দু বছর রেজিস্ট্রেশন করা। এক গাড়ি কিন্তু ফ্রেশ একদম, দেখেন আপনি টায়ার থেকে শুরু করে সাথে টায়ার আছে, ইঞ্জিন আনটাস।
এমটি এমটি আপনার তিনের নিচে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, প্রাইসটা মোটামুটি রিজনেবল মনে হইতেছে, তাও আবার একুশের মডেল।
তাও আবার একুশের মডেল দিচ্ছি আমি, একুশের মডেল।
ওকে, কোনো কাজ বাজ তো নাই নাকি ভাই?
পাশাপাশি না না না, একদম ফ্রেশ গাড়ি।
আচ্ছা, অনেকে মনে করতে পারে যে কাজ বাজ আছে, সব কমপ্লিট করা।
না না না, কাজবাজের গাড়ি যদি পঞ্চাশ হাজার টাকার কাজ থাকে আমি ওটা করবো, তারপরে সেল করবো পঞ্চাশ হাজার বাড়াইয়ে দু লক্ষ আটানব্বই হাজার।
আচ্ছা, তাহলে কত রাখতেছেন ফাইনালি? ওকে, সো আমরা এই সাইডে আসি,
হ্যাঁ, কেপিআর ওই যে রিকোয়েস্ট করলেন যে ভাই একটু কমে, সেক্ষেত্রে এটা রাখতে পারবো মাত্র এক লক্ষ তিরিশ হাজার টাকা।
এক লাখ তিরিশে।
তিরিশ হাজার টাকা, ওয়ান সিক্সটি ফাইভ, আটত্রিশ একটা তিরিশ, হ্যাঁ দুটো দু বছর নাম্বার করা,
আচ্ছা, তাহলে দুইটা থাকতেছে, একটা আটত্রিশ একটা তিরিশ। লিফানটার ওভারঅল কন্ডিশন কেমন কি ভাই?
ফ্রেশ, একদম ফ্রেশ, অরিজিনাল কালার, মডেল ইয়ার দুই হাজার বিশ।
মডেল ইয়ারটা বিশের মডেল। আচ্ছা, সো এরপর আমরা একটা জিক্সার দেখি,
হ্যাঁ, জিক্সার বলতে আসলে এই গাড়িটা সম্পর্কে না বললেই নয়, যে দুই হাজার সতেরোর একটা গাড়ি এখন পর্যন্ত অরিজিনাল কালারে আছে।
একদম অরিজিনাল।
হ্যাঁ, অরিজিনাল ট্যাগ, অরিজিনাল কালার অবস্থা আছে।
আচ্ছা,
প্লাস হচ্ছে টায়ার দুটোটা চেঞ্জ হয়েছে, ইঞ্জিন আনটাস আছে, প্লাস হচ্ছে দশ বছরের নাম্বার করা, আজীবন মেয়াদি পেপারস, মাত্র এক লক্ষ আটত্রিশ হাজার টাকা, এক লক্ষ আটত্রিশ।
মানে আজীবন মেয়াদি পেপারস, এক লক্ষ আটত্রিশ। আচ্ছা, সো এখানে একটা হর্নেট দেখি,
হর্নেট এলইডি, এলইডি যেটা ওইটা এলইডির, এটা হচ্ছে ব্লু কালার, হ্যাঁ ব্লু কালার ডাবল ডিস্ক, দু বছরের নাম্বার করা,
এলডি বাল্বের, এটা তো ডাবল ডিস্কের। আচ্ছা, ওভারঅল কন্ডিশন কেমন কি?
ইঞ্জিন আনটাস, সব অরিজিনাল কালার আছে।
ওকে, টায়ারটার কি অবস্থা ভাই?
হুম, সাতের দু বছরের নাম্বার করা, এটা হচ্ছে এক লক্ষ আটচল্লিশ হাজার টাকা, আটচল্লিশ।
এক লক্ষ আটচল্লিশ। একটা পালসার দেখি ভাই,
হ্যাঁ, পালসার হচ্ছে দুই হাজার উনিশের শেষে একদম, হ্যাঁ দুই হাজার উনিশের শেষে, দু বছরের দু বছরের নাম্বার করা, ট্যাক্সের মেয়াদ আছে, ইঞ্জিন আনটাস, প্লাস হচ্ছে উনিশের যে ইঞ্জিন কিট সহজে ভার্সনটা ওইটা,
দুই হাজার উনিশের শেষে, বরিশালের নাম্বার করা। আচ্ছা, সো ইঞ্জিনটা একদম আনটাচ ভাই।
হ্যাঁ আনটাস,
আচ্ছা, তাহলে এইটা কত রাখবেন?
এটা পেয়ে যাবেন এক লক্ষ পঁচিশ হাজার টাকা অনলি, দু বছরের নাম্বার সহ ট্যাক্সের মেয়াদ আছে।
এক লক্ষ পঁচিশ হাজার। আচ্ছা,
পাশাপাশি পেয়ে যাবেন একটি অ্যাভেঞ্জার, বাজাজ অ্যাভেঞ্জার,
বাজাজ অ্যাভেঞ্জার, আচ্ছা হান্ড্রেড অ্যান্ড ফিফটি।
হ্যাঁ
ওকে, সো এই
এটা হচ্ছে আপনার সতেরো আঠারো মডেল, দু বছরের নাম্বার। এটা পেয়ে যাবেন এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
এক লক্ষ পঁয়ত্রিশ।
একদম ফ্রেশ গাড়ি আছে কিন্তু, অরিজিনাল কালারে আছে। যারা একটু ক্রুজার টাইপের বাইক খুঁজতেছেন তাদের জন্য এটা
আচ্ছা, প্রাইসটা তাহলে কত রাখতেছেন ভাই?
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, দু বছর নাম্বার সহ।
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
হ্যাঁ, অ্যাভেঞ্জার।
আর একটু ছাড়া যায় না ভাই?
না, আর অপশন নাই ভাই, আসলে এখন অনেক হাই রেট দিয়ে কিনতে হয় তো, আপনি তো বুঝেন, ভিডিও করেন অল্প জানেন যে আগের ওই বাজারটা নাই, আমাদের কেনাও বেশি বিক্রিও বেশি।
আচ্ছা, সো এইখানে এটা কি রাখছেন ভাই?
হ্যাঁ, এটা হচ্ছে মধু ভাই, মধু।
মধু। ভাই, রয়্যাল এনফিল্ড তো সেকেন্ড হ্যান্ড বাইকের শোরুমে উঠে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে ক্লাসিক তিনশো পঞ্চাশ সিসি যেটা, ওইটা ক্লাসিক, ক্লাসিক ভার্সন। এবং এটা হচ্ছে আপনার অনলি সতেরোশো কিলোমিটার রান করছে, সতেরোশো রান করছে, অনটেস্ট অবস্থায় আছে।
সতেরোশো কিলো। ওকে, সো বাইকের লুকটা একটু দেখাই দেই।
হ্যাঁ দেখেন,
রয়্যাল এনফিল্ড যারা খুঁজতেছেন, তো মোটামুটি কিরকম বয়স হয়েছে ভাই বাইকটা?
এটা হচ্ছে আপনার সতেরোশো কিলোমিটার রান করছে, না না, এবং অনটেস্ট অবস্থায় আছে,
তার মানে তো বেশি ইউজ হয় নাই, একদম কম কিলো চলা। প্লাস হচ্ছে আপনার এই হচ্ছে সবকিছু আমি দেখাই দিতেছি।
অনটেস্ট।
পিছনের টায়ারটা বেশ মোটা আছে, টায়ারের আপনার দাগটা পর্যন্ত যায় না, তার মানে সতেরোশো কিলোই আছে।
হ্যাঁ, এখানে কিন্তু ওই যে ব্যাকের এই সিটটা কিন্তু আছে, ওটা খুলে রাখা হয়েছে, ওটা আছে, ওই সিটটা অবস্থায় পেয়ে যাবেন এবং আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে নিয়ে নাম্বার করে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা
প্রাইসও দিচ্ছি রিজনেবল আর কি।
আচ্ছা, রয়্যাল কত রাখবেন মধুর প্রাইস ভাই?
এটা দিচ্ছি ফুল অ্যান্ড ফাইনাল চার লক্ষ পঁচানব্বই হাজার টাকা, চার লাখ পঁচানব্বই।
চার লাখ পঁচানব্বই। আর একটু ছাড়া যায় না ভাই?
না, আর অপশন নাই ভাইয়া।
শেষ ভাইকে একটু ছাড়া দেন।
না না, আসলে এগুলো আপনি পনেরোশো সতেরোশো কিনতে হলে আপনার পাঁচ লাখ প্লাস লাগবে, পাঁচ লাখ তিরিশ পঁচিশ এরকম লাগবে। আমি কিন্তু অনেক কমে দিচ্ছি। আর আপনার টাকা আছে কিন্তু আপনি মাল পাচ্ছেন না, কেন প্রি বুকিং দিচ্ছেন, দেখা গেল অলমোস্ট আপনার ছয় সাত মাসের উপরে লাগবে। তার মানে কি নতুনের থেকে কিন্তু এক দেড় লাখ টাকা বেশিতে সেল হচ্ছে ভাই।
আচ্ছা,
আর যার শখ আছে সে নিবে, সে ওই টাকার দিকে তাকাবে না।
শোরুমের লোকেশনটা বলে দেন।
আমার শোরুমের লোকেশন হচ্ছে বরিশাল সদরে শেরে বাংলা মেডিকেল কলেজ হাসপাতালের পূর্ব গেটের বিপরীতে বাইক হেভেন। এবং আমি সানি, আমার এখানে আমার ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনারা ভিডিও কলের মাধ্যমে পুনরায় আবার বাইক দেখতে পারবেন, কোনো সমস্যা নেই। আর যে কোনো সমস্যার জন্য আমাকে ফোন দিতে পারবেন, পেপার সংক্রান্ত কোনো বিষয়ের জন্য। আমি লাইবিলিটি আজীবন ছিলাম এবং আসি থাকবো। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।